আসসালামু আলাইকুম। এক বছর পূর্তি হলো আপার, এক বছর পূর্তিতে আমি শোক পালন করতেছি। এই মেডেলটি গতকাল রাতে আপা আমাকে স্বপ্নে পরিয়ে দিয়েছে এবং আমাকে বলেছে, তুমি বলো 4 কোটি আওয়ামী সমাজকে, তোদের উপর আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। আমি বললাম, কেন আপা? আপা বলল, আমার বাবার মৃত্যুতে 8 জন মানুষ হাজির হয়, আমার পালিয়ে আসার সময় 4 কোটি জনসমাবেশ হলে কি আমি একবার কি টিকে যেতে পারতাম না? তুমি এইটা বলো। এই মেডেলটি গলায় দিয়ে তুমি বলবে, আজকে আমি আপার মৃত্যুর শোক দিবস পালন করতেছি। আপা মারা যায় গেছে, আপা মারা গেছে সেই অনেক আগে, যেই দিন আপার ক্ষমতা হারিয়ে গেছে। আপা শুধু ভালোবাসা একটা জিনিসকে বাসত, সেটি হলো ক্ষমতা। আর সেই ক্ষমতা আপার যখন হারিয়ে গেছে, আপা পৃথিবীর বুকে 4 কোটি এই আওয়ামী লীগ সমাজকে দেখতে পারে নাই, দেখতে পারে না, ভালোবাসে না, ভালোবাসতে পারে না। আওয়ামী সমাজের চুন কালি দিতে চায়, আওয়ামী সমাজকে হেট করি। এই 4 কোটি আওয়ামী সমাজ নাফরমান, জাহান্নামী এবং সাথে সাথে কি যেন কয়, মীরজাফর, আচ্ছা মীরজাফর, এই আওয়ামী সমাজকে ঘৃণা করি, সেজন্য তোমার গলায় মালাটি পরিয়ে দিলাম। বাবা, এটি খুলো না, এটি তোমাকে পরিয়ে দিয়েছি শুধুমাত্র আমার শোক দিবস পালন করবে। তা আমি বললাম, ঠিক আছে আপা, ঠিক আছে। আপা মাঝে মাঝে বাবা বলে ফেলে, তখন আমি আপাকে বললি, আপা বাবা বলিয়েন না, বাবা বললে তো আমি করতে পারবো না, আমার তো সমস্যা হবে, বাবা বললে করতে পারবো না, আমাকে আপনি রেদওয়ানি বলেন। তো আপা বললো যে ঠিক আছে, ঠিক আছে। সো আমি তারপরে বললাম, আপা আমার চশমা যদি দিতেন একটু ভালো হইতো। কয় কেন? চোখ দেখা গেলে তো বোঝা যাবে। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে অনেক ভালোবাসি আপা, অনেক ভালোবাসি। আপনার মৃত্যু আমাকে কান্না করিয়ে দিয়েছে। আপনার অকাল মৃত্যু আমি পছন্দ করিনি আপা, আপনার অকাল মৃত্যু। আপা এইটাতে এসেছিল, আপা, আপা এটাতে এসেছিল।